প্রতিটা সৃষ্টিকে আল্লাহ পাক নাক দিছেন, মুখ দিছেন। কে লেগে জানেন? ভিতরে যত দূষিত বাতাস আছে, এই দূষিত বাতাসগুলিকে মুখ দিয়া নাক দিয়া বের করে মানুষ, আবার মুখ দিয়া নাক দিয়া গ্রহণ করে। কোনো কারণে নাকে যদি আটকা যায় তাহলে মুখ দিয়া শ্বাস নেয় এবং বের করে। আবার কোনো কারণে মুখের মধ্যে যদি কিছু থাকে তাহলে নাক দিয়া শ্বাস নেয় এবং ঢুকায়। আর কুকুর এমন একটা প্রাণী, এই যে মুখ দিয়া কখনো নিতে পারে না, জিহ্বা বাইরিয়ে দেয় এক হাত, হে কেমনে নিবে? ওই নাক দিয়া নিতে পারে না, যার কারণে জিহ্বা হাঁপাইতে হাঁপাইতে জিহ্বা বাইরিয়ে দেয়। অর্থাৎ মানুষ নাক দিয়া নিতে পারে, অন্যান্য জীব নাক দিয়া শ্বাস নিতে পারে, ছাড়তে পারে, আর কুকুরের যা সারে মুখ দিয়া। আপনি নাকটার একটু বন্ধ করেন, বন্ধ করিয়ে আপনি ঘন্টাখানেক থাইকেন, দেখেন আপনার কেমন মিন্নতটা লাগে, হাঁপানি লাগে। আল্লাহ পাক কুকুরকে এই হাঁপানি দিয়ে দিয়েছে। ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ ওয়াত্তাবাআ হাওয়া। আল্লাহ পাক বলেন, আমি ইচ্ছা করলে তার মর্যাদা আরো বাড়ায় দিতাম। আল্লাহ ইচ্ছা করলে মর্যাদা বাড়াতে পারেন কি পারেন না? আল্লাহ পাক বলতেছেন আমি ইচ্ছা করলে মর্যাদা বাড়ায় দিতে পারতাম, বাড়াই নাই কেন? কারণ হলো একটা, ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, তার নজর হইল জমিনের দিকে। নজর কোন দিকে? জমিনের দিকে। তার নজর হলো জমিনের দিকে। এই জমিনের দিকে নজরের কারণে আমি তার মর্যাদা বাড়াই নাই, তার নজর জমিনের দিকে। আমাদের দেশের মধ্যেও অল্প কিছু আলেম আছে, নজর হইল নিচের দিকে, অর্থাৎ অমুক দুনিয়াদারের পিছনে দুই ঘুইরা একটা সিট যদি নেওয়া যায় তাহলে কামিয়াব। এমন আছে না নাই? জুড়ে বলেন, আছে না নাই? এদের উদাহরণটা কার সাথে আল্লাহ পাক দিচ্ছে? এরপরের আয়াতে আসতেছে, আমি কিছু বলব না। আল্লাহ পাক কি বলেন? আল্লাহ পাক বলতেছেন আমি তার মর্যাদা বাড়াইয়া দিতাম, কিন্তু বাড়াই না কেন? ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, তার দৃষ্টি নিচের দিকে, সে দুনিয়ার দিকে দৃষ্টি। ওয়াত্তাবা হাওয়া, আর সে পার্থিব স্বার্থের মোহে নৈতিকভাবে দুর্বল হয়ে গেছে, এই জন্য আমি মর্যাদা বাড়াই না। তার উদাহরণটা হলো কার সাথে? আল্লাহ পাক বলেন, ফামাসালুহু কামাসালিল কালব ইন তাহমিলু আলাইহি ইয়ালহাস আও তাতরুকুহু ইয়ালহাস। আল্লাহ পাক বলেন ফামাসালুহু কামাসালিল কালব, তার উদাহরণ হলো কুকুরের মতো। উদাহরণ কার সাথে? কুকুরের সাথে। সে হইল কুকুরের মতো। কুকুর কেমন? ইন তাহমিলু আলাইহি ইয়ালহাস, কুকুরকে যদি বোঝা দেওয়া হয় তাইলে কুকুর হাঁপাইতে থাকবে, জিহ্বা বাইর করিয়া কি করতে থাকবে? হাঁপাইতে থাকবে। তারপরে আও তাতরুকুহু ইয়ালহাস, আর কুকুরকে যদি ছাইড়ে দাও, অর্থাৎ কোনো কাজ টাজ কুকুরে দেওয়া হয় নাই, ঘরের মধ্যে সুন্দর করে বিরিয়ানি পাকাইয়া দিয়েছেন খাওয়ার লাগিয়া, তখন হাঁপাইব না মনে হয়? জুড়ে বলেন হাঁপাইব কিনা? কুকুরের কামই হলো হাঁপানো। আপনি যদি কুকুরের উপরে বোঝা দেন কুকুর হাঁপাবে, বোঝা না দিলেও হাঁপাবে, খাওয়াইলেও হাঁপাবে, দৌড়াইলেও হাঁপানো বন্ধ নাই। এমন কিছু লোক আছে কুকুরের স্বভাবে, যারা সব জায়গার মধ্যে মুখ দেয়, যেমন সব জায়গায় হাঁপায়। এই সব জায়গায় হাঁপানোর কারণটা কি? আমার ভাইয়েরা, প্রতিটা সৃষ্টিকে আল্লাহ পাক নাক দিছেন, মুখ দিছেন। কে লেগে জানেন? ভিতরে যত দূষিত বাতাস আছে, এই দূষিত বাতাসগুলিকে মুখ দিয়া নাক দিয়া বের করে মানুষ, আবার মুখ দিয়া নাক দিয়া গ্রহণ করে। কোনো কারণে নাকে যদি আটকা যায় তাহলে মুখ দিয়া শ্বাস নেয় এবং বের করে। আবার কোনো কারণে মুখের মধ্যে যদি কিছু থাকে তাহলে নাক দিয়া শ্বাস নেয় এবং ঢুকায়। আর কুকুর এমন একটা প্রাণী, এই যে মুখ দিয়া কখনো নিতে পারে না, জিহ্বা বাইরিয়ে দেয় এক হাত, হে কেমনে নিবে? ওই নাক দিয়া নিতে পারে না, যার কারণে জিহ্বা হাঁপাইতে হাঁপাইতে জিহ্বা বাইরিয়ে দেয়। অর্থাৎ মানুষ নাক দিয়া নিতে পারে, অন্যান্য জীব নাক দিয়া শ্বাস নিতে পারে, ছাড়তে পারে, আর কুকুরের যা সারে মুখ দিয়া। আপনি নাকটার একটু বন্ধ করেন, বন্ধ করিয়ে আপনি ঘন্টাখানেক থাইকেন, দেখেন আপনার কেমন মিন্নতটা লাগে, হাঁপানি লাগে। আল্লাহ পাক কুকুরকে এই হাঁপানি দিয়ে দিছে, তুই নাক দিয়া বন্ধ সব, সব কুকুর মুখ দিয়া কি করে শ্বাস টানে এবং শ্বাস গ্রহণ করে। এ বিষয়টি আল্লাহ পাক বলেছেন, এই কিছু এলেমওয়ালা আছে, বালআম ইবনে বাউর মতো, বাহুলাসের মতো, উমাইয়া ইবনে সলতের মতো কিছু আলেম যুগে যুগে থাকবে। তারা বিভিন্ন দুনিয়াদারদের পিছনে দৌড়াতে থাকবে একটা সিটের মতো, কারণ ওদের ভিতরে রয়েছে কুকুরের স্বভাব। এই কুকুরের স্বভাবওয়ালা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? দুনিয়াদারদের পিছনে ঘুরে আপনারা ইসলাম কায়েম করবেন, আপনারা কোরআনের শাসন চান, তাহলে দুনিয়াদারদের পিছনে ঘুরেন কেন গিয়া? অথচ দুনিয়াদারদের পিছন থেকে সরে যাওয়ার জন্য বলা হয়েছে। আমার ভাইয়ের, আমি বলতেছিলাম এই কুকুরের মতোই তাদের স্বভাব। আল্লাহ পাক পরের অংশ বলেন, যালিকা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা। আল্লাহ পাক বলেন ওই সম্প্রদায় হলো তারা যারা আমার আয়াতকে মিথ্যারোপ করে। এই জন্যই আল্লাহ পাক আল্লাহর হাবিবকে বলেন আপনি এই ঘটনা ওদের শোনান। ফাকসুসিল কাসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ পাক বলছেন আপনি এদের এই ঘটনা শোনান, হয়তো লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, তারা চিন্তা ভাবনা করবে, উপলব্ধি করবে, অতএব আপনি তাদেরকে এই ঘটনা শোনান। এরপরের আয়াতে আল্লাহ পাক বলেন, সাআ মাসালাল কওমুল্লাযীনা কাযযাবু কাযযাবু বিআয়াতিনা ওয়া আনফুসাহুম কানু ইয়াযলিমুন। তাদের উদাহরণ কতই না নিকৃষ্ট, যারা আল্লাহর এই আয়াতসমূহকে মিথ্যারোপ করে, ওয়া আনফুসাহুম কানু ইয়াযলিমুন, নিজেরাই নিজেদের উপরে জুলুম করে, অর্থাৎ ঈমানের উপরে না চলা, নিজেই নিজের উপরে জুলুম করে। সর্বশেষ আয়াতে আল্লাহ পাক বলেন, মাই ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফাউলাইকা ফাউলাইকা হুমুল খাসিরুন। মাই ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি, আল্লাহ পাক যাকে ইচ্ছা হেদায়েত দান করেন, ওয়া মান ইউদ্লিল, যারে ইচ্ছা পথভ্রষ্ট করেন, ফাউলাইকা হুমুল খাসিরুন, যারে পথভ্রষ্ট করেন সেই ক্ষতিগ্রস্ত। আল্লাহ পাক এখন হেদায়েত কারে দেন? অন্য জায়গায় আল্লাহ পাক বলেছেন হুদাল্লিল মুত্তাকিন, হেদায়েত হলো যারা আল্লাহরে ভয় করে, মুত্তাকিন, এদের জন্য। এদের আল্লাহ পাক হেদায়েত কেন দেয় নাই? এদের অন্তরে আল্লাহর ভয় ছিল না, ওরা দুনিয়া পাওয়ার জন্য দৌড়াইছে।
ওই বালআম ইবনে বাউর দুনিয়া পায়া বদদোয়ার জন্যে রেডি হয়ে গেছে, অথবা ফাঁসির কাষ্ঠ থেকে বাঁচার জন্যে বদদোয়ার জন্যে রেডি হয়ে গেছে, অথবা দুনিয়ার সন্তুষ্টির জন্যে ওই যে বাহুলা স্ত্রীকে সুন্দরী বানানোর জন্যে দোয়ায় লেগে গেছে। কি দরকার ছিল তোমার স্ত্রীকে সুন্দরী বানানোর? তোমার তো দোয়া করার দরকার ছিল, আল্লাহ আমার দুনিয়া এবং আখেরাত উভয়টা সুন্দর বানায় দাও, তাতে দুনিয়াও পাইতো আখেরাতও পাইতো। আলাদা বউ সুন্দরের দোয়ার দরকার নাই। এখন যেমন প্রসাধনী কিনে বউয়ের সুন্দরী বানাইতে চায়, বানান, ওই বাহুলাতের মতো হবে, তখন বেশি সুন্দর হয়ে গেলে ওই জিনিস টিনিস মাইকিয়া তখন আরেক বেটার পিছনে ঘুরবে। অতএব আগে থেকেই সতর্ক হতে হবে। অতএব আল্লাহ পাক বলছেন, আমি হেদায়েত করি যারে ইচ্ছা তারে, যারে ইচ্ছা হেদায়েত দেই নাই। এখন আল্লাহ পাক হেদায়েত এদের যদি দিত এরাও তো হেদায়েত পাইত, কেন হেদায়েত এদের দেন নাই? আগামীকাল আলোচনা, আগামী সপ্তাহে আলোচনা আসতেছে। হেদায়েত না দেওয়ার যথেষ্ট কারণ আছে। আল্লাহ পাক মানুষকে বিবেক বুদ্ধি দান করছে না? এই বিবেক বুদ্ধি যখন আপনি সস্তানে কাটাবেন না, তাইলে আপনি আপনাকে আল্লাহ পাক হেদায়েত দিবে কেন? আল্লাহ পাক তো আপনাকে গোমরা করবেই। আল্লাহর কাছে সবসময় হেদায়েতের দোয়া থাকতে হবে। জ্ঞান যা আছে তার জন্য শুকুর আদায় করতে হবে, বেশি বেশি নেক আমল করতে হবে।